হ্যালো এভরিওয়ান, আজকের ব্লগটা শুরু করছি দুপুর থেকে। এখন বাজে ওই 12টা মতো, আর এখন আমি স্নান করে চলে এসেছি। এখন যাব হচ্ছে স্কুলে একটু দরকারে। তো এখন স্নান টান করে একটু রেডি হয়ে নিচ্ছিলাম। আর দেখো, ক্যামেরায় দেখে মনে পড়লো যে আমার গলায় হারটাই নেই। আগের ব্লগে তোমরা হয়তো দেখেছো যে আমি বিয়ে বাড়িতে গেছিলাম, সেই জন্যই হারটা খুলে রেখেছিলাম, আর পরা হয়নি। তো এখন পরে নিলাম। তো তারপরে একটু ক্রিম মেখে নিলাম। আর বাইরে যেহেতু বেরোচ্ছি, একটু সানস্ক্রিন তো মাখতেই হয়, ওর জন্য সানস্ক্রিনটাও মেখে নিয়েছিলাম। আর টিপ না পরে তো আমি থাকতেই পারি না, সে আমি বাড়িতে থাকি আর বাইরে যাই, টিপ আমার কপালে সব সময় থাকে। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি রেডিও হয়ে গেছি। তো চলো এবার যাওয়া যাক। তো দেখো, তারপর বেরিয়ে পড়েছি। আর আমি কিন্তু একা না, আমার সাথে আমার বান্ধবীও যাচ্ছে। যাই হোক, আজকে কিন্তু আর রোদ নেই, কিন্তু বৃষ্টিটা আছে। তো দেখো, তারপরে আমরা গল্প করতে করতে চলে আসলাম স্কুলের সামনে। কিন্তু একটা দুঃখের বিষয় কি জানো, স্কুলের কাজটা আমাদের হয়, কারণ আমরা স্কুল ইউনিফর্ম পরে যাই। সে যাই হোক, এসে যখন পরেছি তখন কিছু খেয়ে নি। এই দুইজন মিলে প্রথমে কিনে নিয়েছিলাম সস ফুচকা। তারপর বাড়ি আসতে আসতে একটু ইচ্ছা হলো যে লস্যি খাবো, আর লস্যির দোকান থেকে দাঁড়িয়ে পড়েছিলাম। তারপর কিনে নিলাম দুইজন দুটো লস্যি। আর এই গরমে না আমার লস্যি খেতে খুব ভালো লাগে। অনেকে হয়তো গরমে বাইরে বেরিয়ে কোল্ড ড্রিঙ্কস খায়, কিন্তু আমার ওগুলো ভালো লাগে না, আমার লস্যিটাই সব থেকে বেশি ভালো লাগে। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। যেই কাজটার জন্য গিয়েছিলাম সেই কাজটাই যখন হয়নি, তাহলে আর বেশিক্ষণ থেকে লাভ নেই, কাল আবার স্কুল যেতে হবে। তো বলো, আমার এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন লাগে? ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওটা।